ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কুলিরকান্দা হামিউসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, কুলিরকান্দা, সিংহেশ্বর, ফুলপুর, ময়মনসিংহ এর উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী বড় সভা সাতাশ নভেম্বর রোজ বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, সময় বাদ আসর হতে। সাতাশ নভেম্বর রোজ বৃহস্পতিবার দ্বিতীয় বার্ষিক ইসলামী বড় সভা। মাহফিলের প্রধান আকর্ষণ দীর্ঘ আঠারো বছরের নির্যাতিত আলেমে দ্বীন ন মুসলিম হজরত মাওলানা আবদুল্লাহ আল মুজাহিদ সাহেব দামাত বারাকাতুহুম, কলকাতা, ভারত। হজরত মাওলানা আবদুল্লাহ আল মুজাহিদ সাহেব দামাত বারাকাতুহুম, কলকাতা, ভারত। বিশেষ আকর্ষণ বিশিষ্ট আলেমে দ্বীন ন মুসলিম মোহতারাম ওমর ফারুক সাহেব দামাত বারাকাতুহুম, তারাকান্দা, ময়মনসিংহ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ মাহফিলে তাশরিফ আনিবেন। আপনারা সকলেই সাতাশ নভেম্বর বৃহস্পতিবার উক্ত ইসলামী বড় সভায় দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। আসুন সবাই দলে দলে কুলিরকান্দা হামিউসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা, কুলিরকান্দা, সিংহেশ্বর, ফুলপুর, ময়মনসিংহ এর উদ্যোগে সাতাশ নভেম্বর বৃহস্পতিবারের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা আবদুল্লাহ আল মুজাহিদ সাহেবের মাহফিলে, মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক জিহাদি সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার কুলিরকান্দা হামিউসুন্নাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।